উৎসবের মধ্যেই দৌড়াচ্ছে ভারতীয় বাজারে সেন্সেক্সের সূচক। বাজার খুলতেই দেখা গেছে যে সেন্সেক্সের সূচকের উত্থান এক লাফে প্রায় দুশো পঞ্চাশ পয়েন্ট বৃদ্ধি। দীপাবলির পর দিনেও দালাল স্ট্রিটে আলো রোশনাই। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি বলবে?
প্রথমে একটা ইন্টারেস্টিং জিনিস বলি যে দীপাবলি উদযাপনের অঙ্গ হিসেবে আজকে শেয়ার বাজার অর্থাৎ ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে নকশা সে বিশেষ মুহূর্ত ট্রেডিং এর আয়োজন করা হয়েছে। অর্থাৎ দীপাবলির পরের দিন এই বম্বে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ একটা বিশেষ অনুষ্ঠান করে, তার নাম হচ্ছে মুহূর্ত ট্রেডিং। এবং দুপুর একটা পঁয়তাল্লিশ থেকে দুটো পঁয়তাল্লিশের মধ্যে এই বিশেষ মুহূর্ত ট্রেডিং চলে। নতুন হিন্দু আর্থিক বছর বিক্রম সম্ভাত দু হাজার বিরাশি সূচনার উদযাপনে শেয়ার বাজার এই বাণিজ্যিক কর্মসূচির আয়োজন করা হয়। মুহূর্ত শব্দের অর্থ হলো শুভ সময়। বিশেষ এই মুহূর্তে শেয়ার কেনা বেচা শুভ এবং তার সমৃদ্ধি ও সৌভাগ্য বয়ে আনে বলে মনে করে স্টক এক্সচেঞ্জের যারা এখানে পরিচালনা করেন তারা। আর আজকের এই বিশেষ শুভ মুহূর্তে প্রায় দুশো পঁয়তাল্লিশ প্রায় আড়াইশোর কাছাকাছি দুশো পঁয়তাল্লিশ পয়েন্ট সামথিং তোমার হচ্ছে যে সেন্সেক্সের যে সূচক সেটা কিন্তু বৃদ্ধি হয়েছে। অর্থাৎ দীপাবলির দিনও এই বিশেষ শুভ মুহূর্তে কিন্তু এবার সে দালাল স্ট্রিটে আলোর রোশনাই আর আলোর রোশনাই বলা যায়।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ দীপাবলির পরেও কিন্তু আলোর রোশনা ভারতীয় বাজার অর্থাৎ সেন্সেক্সে, কারণ বাজার খুলতেই যেভাবে দৌড়চ্ছে সেন্সেক্স তাতে সূচক কিন্তু এক লাফে অনেকটাই বেড়ে গেছে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।